Hello friends, welcome to my channel Daily Sports Bangla. এখানে আমি প্রতিদিন নিত্য নতুন খেলার ভিডিও পোস্ট করি। আজীবন মোহনবাগানে খেলতে চাই, isl আগে তারকার সঙ্গে চুক্তি বাড়ালো সবুজ মেরুন। দু হাজার উনত্রিশ সাল অবধি মোহনবাগান সুপার জায়ান্টের দলে থাকছেন বিশাল কাইথ। গোলের নিচে সবুজ মেরুনের অন্যতম একজন নির্ভরযোগ্য প্রহরী তিনি। সম্ভবত এই মুহূর্তে দেশের অন্যতম সেরা গোলকিপার বিশাল। আর এবার কয়েক কিছুদিনের মধ্যেই রয়েছে isl ম্যাচ। এ মরশুমে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু খেলতে হবে সবুজ মেরুন ব্রিগেডকে, ফলে লম্বা মরশুমের লম্বা লড়াই। মরশুমের মূল লড়াই শুরুর আগে বিশালের সঙ্গে চুক্তি বাড়িয়ে নিল মোহনবাগান। এই প্রসঙ্গে মোহনবাগান গোলকিপার বললেন, সারা জীবন মোহনবাগানের হয়েই খেলতে চাই। দু হাজার বাইশ তেইশ মরশুমে চেন্নাইয়িন এফসি থেকে মোহনবাগানে সই করেছিলেন তিনি। তারপর থেকেই সবুজ মেরুন জার্সিতে নিজেকে প্রমাণ করে চলেছেন এই তরুণ গোলকিপার। মোহনবাগানে ধারাবাহিকভাবে সাফল্যের পিছনে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। দু হাজার তেইশ সালের ডুরান্ড কাপে জেতেন গোল্ডেন গ্লাভস। তার আগে দু হাজার বাইশ তেইশ মরশুমে isl সেরা গোলকিপারের শিরোপা উঠেছিল তার হাতে। আর এবার ডুরান্ড কাপ প্রতিযোগিতার কার্যত অপ্রতিরোধ্য হয়ে ওঠেন তিনি। পরপর দুটি ম্যাচে টাইব্রেকারের নায়ক হয়ে ওঠেন বিশাল কাইথ। আর এবার তার সঙ্গেই দীর্ঘমেয়াদী চুক্তি সেরে নিল মোহনবাগান। বিশাল বলেন, সবুজ মেরুন সমর্থকদের ভালোবাসা এবং আবেগ আমার কাছে এতটাই দামি যে বহু ক্লাবের প্রস্তাব থাকা সত্ত্বেও এই ক্লাব ছেড়ে যাওয়ার কথা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। সেই জন্যেই এই লম্বা চুক্তিতে সই করলাম। তিনি আরও জানান, এবারও isl এবং সুপার কাপ জেতার মতো দল রয়েছে আমাদের। গতবারের চেয়ে এবার অনেক বেশি শক্তিশালী আমরা। এসিএল টুতে খেলতে হবে এশিয়ার সেরা ক্লাবগুলির সঙ্গে, সেখানে গোল বাঁচানোও আমার কাছে বড় চ্যালেঞ্জ। ভালো পারফরমেন্স করেও মানোলো মার্কেসের ভারতীয় দলে জায়গা হয়নি বিশালের। তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মোহনবাগান সমর্থকরা। আর এর মধ্যেই বিশালের চুক্তি বাড়িয়ে তার আত্মবিশ্বাস বাড়াতে চাইছে মোহনবাগান, কারণ সামনে লম্বা লড়াই। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।